পরমার হাতেই অভ্রকে তুলে দিয়ে সবার মন কেড়ে নিল সুদীপা, সবার মন জয় করলো সুদীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আমরা আগামী পর্বতে এমনটাই দেখতে চলেছি। আমরা অন্যদিকে দেখতে পাবো অভ্র শ্রাদ্ধের কাজ চলছে, এমন সময় সুদীপা ও তার পিসি বাড়ির মধ্যে আসলে অভ্রর মা ছুটে যায় আর বলে, এই অলক্ষণে অপয়া মেয়েটাকে এ বাড়ি থেকে বের করো, এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। সুদীপা বুঝে উঠতে পারে না কেন এসব কথা বলছে। হঠাৎই সুদীপার নজর পড়ে ছবির দিকে। ছবিটা দেখে এসে চমকে যায়। এই কিছুক্ষণ আগে যাকে সুস্থ করে বাঁচিয়ে তুলল সুদীপা, সে আর কেউ নয়, আদিত্য দাদা ভাই। আদিত্য দাদা ভাই মানে অভ্র সুদীপাকে কথা দিয়েছে, বোন তুমি ছাড়া আমার জীবনে কেউ নেই, আর আমি তোমার জন্যই বাঁচবো বোন, তবে আমি যে বেঁচে আছি সেই কথাটা কাউকে জানাবে না। মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করে সুদীপা, তাই তো সে বলতে পারে না। কিন্তু সুদীপা বলে, একজন জীবিত মানুষ, সে জীবিত থাকাকালীন তার শ্রাদ্ধ হচ্ছে, সেটাই বা আমি কিভাবে মুখ বুজে সহ্য করি? না না, এটা আমি হতে দেব না। এবারে অন্যদিকে দেখা যায় অভ্রর মা কিন্তু সুদীপার পরে ভীষণ ক্ষিপ্ত, ভীষণ রেগে আছে। অভ্রর মা সুদীপাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘরের বাইরে বের করে দেয়। সেটা দেখে কিন্তু আদিত্যও থেমে থাকে না, আদিত্য সুদীপার সাথে বাইরে যায় এবং সুদীপা আদিত্যকে সবটা খুলে বলে, আমার সাথে এক্ষুনি নবীনপুর গ্রামে চলুন, সেখানে গেলেই আপনি সব জানতে পারবেন। কিন্তু আদিত্য বলে, পরমা, সুদীপা তুমি কি পাগল হয়ে গেছো? তোমার কি মাথার ঠিক আছে? এই অবস্থায় আমি সবাইকে রেখে এ বাড়ি থেকে বেরোবো? না না, সেটা হতে পারে না। সুদীপা বলে, আমার সাথে একটিবার চলুন, আমাকে একটিবার বিশ্বাস করুন, তারপরে আমি সবটা আপনাকে খুলে বলবো। তারপরে দেখা যায় আদিত্যকে সঙ্গে করে নিয়েই সুদীপা কিন্তু নবীনপুর গ্রামে যায় এবং সেখানে গিয়েই নবীনপুর স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে আদিত্য তো হতবাক, আদিত্য অবাক হয়ে যায় তার দাদাভাইকে দেখতে পেয়ে। ছুটে যায় তার দাদাভাইয়ের কাছে এবং জড়িয়ে ধরে বলে, দাদাভাই তুই ঠিক আছিস, বেঁচে আছিস? আর সুদীপা বলে, হ্যাঁ উনি বেঁচে আছেন। তারপরে দেখা যায় অভ্র বলে, হ্যাঁ আমি বেঁচে আছি, তবে হ্যাঁ এই সুদীপা আমাকে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে রক্ত দিয়ে আমাকে বাঁচিয়েছে, সুস্থ করে তুলেছে। আদিত্য সব কিছু দেখে সুদীপার কাছে যায় এবং সুদীপাকে বলে, সুদীপা এই সব কিছুর জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞতা থাকবো। ওদিকে অভ্র বুঝতে পারে না সুদীপার সাথে আদিত্যর কী সম্পর্ক। আদিত্য অভ্রকে বলে, দাদা ভাই আমি বিয়ে করেছি, সুদীপাই হলো আমার স্ত্রী। একথা শুনে অভ্র কিন্তু বেশ চমকে ওঠে। আর আদিত্য বলে, দাদা ভাই তুই বাড়ি ফিরে চল, দেখ বাড়ি ফিরে দেখবি সবটা ঠিক হয়ে গেছে, আমি সবটা ঠিক করে দিয়েছি। কিন্তু অভ্র কিছুতেই বাড়ি যেতে রাজি হয় না। সুদীপা তখন তাকে বোঝায়, অভ্রকে বোঝায়, দাদাভাই আপনি বাড়ি না গেলে কোনো কিছুই ঠিক হবে না, আপনার জন্য কিন্তু সবাই অনেক কষ্ট পাচ্ছে, আপনাকে বাড়ি ফিরতেই হবে। সুদীপার কথা রাখতেই অভ্র রাজি হয়ে যায়। অভ্র একটু সুস্থ হলেই আদিত্য আর সুদীপার সাথে অভ্র কিন্তু বাড়ি ফিরে আসে। ওদিকে দেখা যায় বাড়িতে ঢুকতেই কিন্তু সুদীপাকে দেখে আবারও রেগে যায় অভ্রের মা। অভ্রর মা বলে, এই অপয়াদ অলক্ষণে মেয়েটাকে একবার বারণ করেছি বাড়ির মধ্যে ঢুকতে, আবারও সে বাড়ির মধ্যে ঢুকে পড়েছে, এই বলে ধাক্কা দিয়ে তাকে ফেলে দেয়। আর ঠিক সেই মুহূর্তেই আদিত্য কিন্তু সুদীপাকে ধরে নেয় আর বলে, বড় মা, তুমি যেটা করছো একদমই ঠিক নয়। কাকে তুমি অলক্ষণে বলছো? সুদীপাকে? সুদীপা এবাড়ির লক্ষ্মী, তুমি জানো না ও কী করেছে। তখনই দেখা যায় অভ্র আস্তে আস্তে নিজের বুকটা চেপে ধরে বাড়ির মধ্যে ঢুকতে থাকে। সেটা দেখে কিন্তু পরমা, বাড়ির সকলে খুব খুশি হয়ে যায়। অভ্রকে দেখে ছুটে যায় অভ্রের মা, অভ্রকে জড়িয়ে ধরে আর বলে, বাবা তুই কোথায় ছিলিস, এতদিন কোথায় ছিলিস? তখন বলে, সুদীপা, সুদীপা আমাকে বাঁচিয়ে তুলেছে মা, আমার তো মরে যাওয়ার কথা ছিল, সুদীপা নিজের দেহের রক্ত দিয়ে আমার প্রাণটা বাঁচিয়েছে। অভ্রর মা নিজের ভুল বুঝতে পারে, সুদীপার কাছে ক্ষমা চায়, বলে, সুদীপা আমরা ভুল বুঝেছি তোমাকে, তুমি যে আমার ছেলেকে এভাবে সুস্থ করে তুলেছ, আমি সত্যিই তোমার কাছে কৃতজ্ঞ, তুমি আমাকে পারলে ক্ষমা করে দাও। এই থেকেই কিন্তু সুদীপা আস্তে আস্তে সবার মনে জায়গা করে নেয়। অন্যদিকে দেখা যায় অভ্র একটু সুস্থ হলে অভ্র পরমাকে আলাদা ঘরে ডাকে এবং পরমাকে বলে, পরমা আমি তোমাকে মুক্ত করতে চাই, তোমাকে মুক্তি দিতে চাই, তাই এই ডিভোর্স পেপারটা এনেছি তোমার জন্য। পরমা কিন্তু সবটা মেনে নিয়েছে। আদিত্যর কথা অনুযায়ী সে আবার সবটা ভুলে নিজের জীবনটাকে গুছিয়ে নিতে চায়। সে সংসার করতে চায় অভ্রর সাথে, কিন্তু সে মুখ ফুটে কখনো সেটা বলতে পারে না। তবে কি হবে বন্ধুরা পরমা আর অভ্রর জীবনে? তাদের কি ডিভোর্স হয়ে যাবে, নাকি সুদীপা আবার তাদের মধ্যে এই দূরত্বটা দূর করে দেবে? সেটা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।